এমন একটা পোশাক যে কেনে সে পরে না, যে পরে সে জানে না। যেদিন কবির বিন সামাদ থাকবে না, কবির বিন সামাদের নামটাও একবারও এই স্টেজে বলা হবে না। কেন বুঝি না। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জাম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জাম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এই সময়টা কি বৃদ্ধ হওয়া লাগে? বৃদ্ধ হওয়া লাগে? কোন দিন কবির বিন সামাদের মৃত্যুর খবর আপনাদের কানে ভেসে আসবে, অথবা আসবেই না। এখানে আপনারা যারা আছেন, কার কবে জানাজা হবে আমি জানবো না, আবার আমার জানাজার খবরও আপনারা হয়তো পাবেন না। পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমার বাবার শেষ দিনটা ছিল, উনি মাহফিলে বের হয়েছেন আসরের সময়, পরের দিন ফিরবেন, কিন্তু আর ফেরেন নাই। থানার সামনে লাশটা বাঁধা, জানুয়ারির 5 তারিখ 2002 সাল, চাদর দিয়ে কান থেকে টপ টপ করে রক্ত ঝরে পড়ছে। একদিন আগেও যিনি টাটকা জীবন্ত মানুষ ছিলেন, স্টেজে কথা বলেছেন, একদিন পরেই সেই মানুষটার চাদর দিয়ে বাঁধা লাশটা দেখে ডাক দিলাম আব্বা বলে, আব্বা। সেই থেকে আর ডাক শোনে নাই আজ পর্যন্ত। একদিন হয়তো আমার সন্তানেরাও এমনই কোন একটা দিনের অপেক্ষা করছে, যেই দিন আমার সন্তানেরা ডাকবেন আব্বা, প্রতিদিন তো মাহফিল করে ফিরি, তাদের জন্য কিছু নিয়ে যায়, অপেক্ষায় থাকে বাবা আসবেন। আমরা যেমন অপেক্ষায় থাকতাম আমাদের বাবার জন্য, কিন্তু একদিন তাদের বাবা ফিরবে কিছু না নিয়েই। এই তো জীবন। চিন্তা করেন কখন? বাবাকে যখন কবরে রেখেছেন একবারও কি চিন্তা করেছেন আপনিও বাবা, আপনাকে এইভাবে সন্তানেরা রাখবে? যখন আপনি কাঁদছিলেন বাবার জন্য একবারও কি চিন্তা করেছেন আপনার পাশে বসে আপনার সন্তান চিৎকার করে বলবে, বাবা আমার স্কুলের ড্রেসকে বানিয়ে দেবে, বাবা আমার জুতাকে কিনে দেবে, বাবা আমাকে কে পিকনিকে নিয়ে যাবে, বাবা আমার কষ্টের সময় কে পাশে দাঁড়াবে, আমাকে যদি কেউ মারে কে আমার সান্ত্বনা দিবে? কলিজার টুকরা সন্তান, আপনার দাদি যেমন আপনার বাবাকে হারিয়ে কেঁদেছিল, খোকা আমার ওষুধের টাকা আর কে দিবে গো, বাবা কেঁদেছিল, কে আমার একটা লুঙ্গি পাঞ্জাবি কিনে দেবে গো। একদিন আপনার বাবা আপনাকে নিয়ে কাঁদবে, আহারে খোকা তোরে আজকে কবরে রাখতে হচ্ছে। মা হয়তো কাঁদবে, আমার কলিজার টুকরা, আমার দাদিকে দেখেছি আমার আব্বার জন্য কান্না করতে, আমার সন্তানের দাদি মানে আমার মা হয়তো আমার জন্য কান্না করবে, আরে গতকালকেও আমার মাকে চিকিৎসা করালাম হাসপাতাল, কোনো টাকা নেই নাই, কবির বিন সামাদের মা। আমার মা হয়তো বলবে, কবির বিন সামাদের মা হওয়ার কারণে হাসপাতালে আমার টাকা নিত না, আজকে তুই চলে যাচ্ছিস, আমার চিকিৎসা করাবে কি? চিন্তা করেন কখন?
আপনি কত মানুষের মুখটা হালকা করে সামিয়া বেডশিটটা তুলে অথবা চাদরটা তুলে দেখে আসেন, ওই জায়গায় একবার নিজেকে একটু শোয়ান তো, একটু নিজেকে শোয়ান ওই জায়গায়, কল্পনায় আমাকে শোয়ান, পড়ে আছি, সবাই চাদর আগলা করে দেখে যাচ্ছে। বন্ধু বান্ধবেরা, যেই বন্ধুরা একসাথে চলতাম তারা দেখে যাচ্ছে। শেষ দেখা। আবিষ্কার করেন একটু নিজেকে, আপনি কি, কেন এসেছেন, কোথায় যাবেন, কিসের ক্ষমতা, কিসের পাওয়ার, কিসের লড়াই, কিসের বাহাদুরি, কিসের বন্দুক, কিসের পিস্তল, কিসের গুলি, কিসের হত্যা, কিসের অপহরণ, কিসের গুম, কিসের খুন, একটু চিন্তা করে দেখেন তো, আবিষ্কার করেন নিজেকে। খাটিয়াটার কাছে মসজিদে জিজ্ঞাসা করেন, খাটিয়া তুমি তো আমার দাদাকে নিয়েছিলে, আমার বাবাকেও নিয়েছিলে, এখন কার অপেক্ষায়? খাটিয়া যেন বলে, আমি তোমার অপেক্ষায়, আমি তোমাকে নেব এবার, এবার তোমার জন্য আমি পথ চেয়ে আছি। কাফনের কাপড়ের দাম জিজ্ঞাসা করেছেন কখন? কত পোশাক তো বানালেন, একবারও কি কাফনের দামটা জানা হয়েছে আমাদের? কাফনের দাম কত? এমন একটা পোশাক যে কেনে সে পরে না, যে পরে সে জানে না। ভাইরা আমার, সে মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো যেমন করে তাকে ভয় করা উচিত, আর ততক্ষণ মৃত্যুবরণ করো না যতক্ষণ না আত্মসমর্পণকারী পূর্ণ মুসলমান হিসাবে নিজেকে আবিষ্কার করতে না পারো। আমরা কি আল্লাহকে সেই ভয় করি? রাতের অন্ধকারে অপরাধ করে বেড়াচ্ছি, দিনের আলোতে মানুষকে কলার ধরছি, খুন, গুম, হত্যা, অপহরণ, রাহাজানি, এগুলো যেন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবের মেলা, সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবের মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। এত আশার বাসা তোমার, নিমিষে যে হবে চুরমার। এত আশার বাসা তোমার, নিমিষে যে হবে চুরমার। ডাকবে ছেলে বাবা বলে, ডাকবে মেয়ে মামা বলে, সাড়া তো দেবে না যে তুমি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।
সম্মানিত ভাইয়েরা।